কিভাবে এলাচি গাছটা তৈরি করলাম আজকে এই ভিডিওটা নিয়ে আসলাম। দেখুন নিজের হাতে কত সুন্দর, আমি দীর্ঘ 4 বছরে অতটুকু করেছি এই গাছটা। মানে বিভিন্ন জায়গা বিভিন্ন চেষ্টা করতে করতে আমি এই এলাচি গাছটা grow করলাম। তো আজকে আমি দুইটা পদ্ধতি বলবো যে এলাচি গাছ কিভাবে grow করতে হয়। তো প্রথম পদ্ধতি, যদি পারেন কোথাও নার্সারি থেকে কালেক্ট করবেন। তো এই নার্সারি থেকে গাছ যদি কালেক্ট করেন তাহলে আপনারা ইজিলি বাড়িতে grow করতে পারেন। দ্বিতীয় পদ্ধতি হলো বিচি। কিন্তু বিচি ঘরে মশলা থেকে যে বিচিটা হয়, এই বিচিতে কখনো এলাচি grow করে না। আমি অনেক চেষ্টা করেছি, অনেক ইয়ে করেছি, ইউটিউব দেখে হয়নি। আমি অনলাইনে বাইরে থেকে মানে এলাচির সিডস বাড়িতে এনে মানে নিজের হাতে grow করেছি। আজকে প্রসেসটা দেখাচ্ছি কিভাবে করেছি। এলাচির বিচিটা বের করে হালকাতে আমরা সাধারণত মানে স্টোন পেপার মানে শিরিষ কাগজ বলি, যেটা ওয়াল ক্লিন করে, হালকা হাতে উপরের শেলটা একটু ঘষে নিতে হবে। বেশি জোরে ঘষলে বিচিটা নষ্ট হয়ে যাবে। হালকা একটা শেল থাকে। আর আপনারা রান্নাঘরের বিচি কখনো ইউজ করবেন না। যদি পারেন যেখানে সিড পাওয়া যায়, এখন অনলাইনে সব পাওয়া যায়, বিচিটা কালেক্ট করবেন। বিচিটা কালেক্ট করে একটা টিস্যু পেপার বা একটা পরিষ্কার রুমাল জাতীয় জিনিসে ভিজিয়ে ফোল্ড করে 24 ঘন্টা রেখে দিন। রেখে দেওয়ার পর সাধারণ সয়েল মিক্সিং যাতে ইজিলি grow করে। আমি কত চেষ্টা করেছি ফ্রিজে রেখে, এইভাবে রেখে, রান্নাঘরের মশলা দিয়ে হয়নি। তো দেখুন এই প্রসেসে আমি 24 ঘন্টা রেখে দেব। 24 ঘন্টা পর একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেবেন, জল ছাড়া তো আর ভিজে না। তো আমি প্রসেসটা জাস্ট দেখাচ্ছি, আমি ওইভাবেই grow করেছি, মানে বহুত কষ্ট করেছি এলাচি গাছ grow করতে। 24 ঘন্টা পর এলাচির বিচিগুলো একদম পিচ্ছিল আর ফুলে ডাবল হয়ে যায়। তো এখন গ্লাসে আমি একটা একটা করে মানে বসিয়ে দেব। সবগুলো বিচি জার্মিনেশন হয় না, কয়েকটা জার্মিনেশন হয়, মানে সবগুলো বিচি যে 100% হবে এমন কোনো গ্যারান্টি নেই। অনলাইনে কালেক্ট করবেন, রান্নাঘরের মশলা থেকে এলাচি কখনো কালেক্ট করবেন না। আমি অনেক চেষ্টা করেছি, আমি পারিনি। আমি হাউসওয়াইফ, আমার সাকসেস, আমি নিজে সাকসেস পেয়েছি। দেখুন প্রসিডিউরটা শুধু আমি সাকসেস পেয়েছি, এত খুশি আমি কল্পনাও করতে পারবেন না। আমি না হলেও 4 থেকে 5 বছর মানে ট্রাই করতে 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 লাস্ট আমি সাকসেস পেয়েছি। তাই দেখুন এলাচি গাছ, নিজের বিচি থেকে এলাচি গাছ। তো বিচিতে বহুত ঝামেলা, কমপক্ষে এটা 2 মাস হবে এই গাছটা উঠতে, প্রায় 2 থেকে 2.5 মাস পর গাছটা আপনার ভিজিবল হবে, এর আগে এত দেখা যায় না। এটা 2-2.5 মাসের গাছ, আর সাইডেও প্রচুর চারা উঠছে। কোনো কারণে যদি একটা গাছ উঠে, একটা গাছ উঠলেই হবে, চতুর্দিকে গাছে ভরে যায়। আমার প্রথম একটা গাছ ছিল, আর এখন রিপোর্ট করব এলাচি গাছ। দেখুন আমার নিজের হাতের করা গাছ, অ্যাজ এ হাউস ওয়াইফ আমার মানে বলতে মানে কোনো অসুবিধা নেই, এত ভালো লেগেছে। মানে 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 পরিশ্রম কাকে বলে, অনেক চেষ্টা করতে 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 আমি এলাচি গাছটা grow করেছি। আজকে ভিডিওটা করতে গিয়ে আমি কি না প্রসিডিওরটা বলে দিই। হ্যাঁ, আপনারা এখন অনলাইনেও এলাচি গাছ পেয়ে যাবেন। আর কেউ যদি আমার কাছে দাঁড়ায় থাকেন, আমার ফেসবুকে আছে, কমেন্ট করবেন, আমি অবশ্যই চারা আপনাদের দিতে পারবো। কারণ নিজের হাতে করা তো। আমার অনেকগুলো গাছ হয়েছে, আমি এখন কিছু রিপোর্ট করব। তাই রিপোর্ট করতে হলে মেইন গাছটাকে পুরা আলগা করতে নিয়ে, আর শিকড় টিকড় সবই আমি রেখে দেব। জাস্ট গতবার ঝড়ে আমার এলাচি গাছটাও নষ্ট হয়েছিল, তখন গতবার ছোট ছিল গাছটা, আমি শর্টসে দিয়েছি, দেখবেন আমার চ্যানেলে গেলে লিঙ্ক আছে দেওয়া। তাই আমি এখন রিপোর্ট করব। আর এলাচি গাছের এই রিপোর্টিংয়ে আমার এত ভাল লাগছে, আমি জানি না এত কি বল, মানে সত্যি কথা বলি, এই এলাচি গাছের বিচি থেকে চারা করা থেকে আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, আপনারা অনলাইন যদি কালেক্ট করতে পারেন খুবই ভালো। আর যদি মনে করেন না নিজের হাতে grow করব, তাহলে যেখানে বিচি বিক্রি হয় বা অনলাইন বা সব মানে যেখানে সিডস বিক্রি হয়, ওখান থেকে আপনারা এলাচির বিচিটা কালেক্ট করবেন। রান্নাঘরে যে এলাচি গ্রিন কালার থাকে, ওই এলাচি থেকে চারা হবে না, গাছ হবে না। আমি অনেকবার চেষ্টা করেছি, আমার কমপক্ষে এটা তো 1.5-2 বৎসরের পুরানো গাছ, কিন্তু আমি 4-5 বৎসর পর সাকসেস পেয়েছি। তখন তো এত ইউটিউবও ছিল না, ডাটারও প্রবলেম ছিল। এখন নিজেই এখন ইউটিউবে ভিডিও করছি। তাই আমার চ্যানেলটা যদি ভালো লাগে বা আমার ভিডিওটা যদি ভালো লাগে একবার একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমি সম্পূর্ণ টেরেস বা এটা মানে বারান্দায়, আর আমার একটা ছোট্ট ছাদ, বেশি বড় না, 700 স্কোয়ার ফিটের ছাদ, ছোট্ট ছাদেই আমি গাছ লাগাই, একটু অ্যাপ্রিসিয়েশন পাই, আর কিছু না। আমি আমার শখের গাছ খুব ভালো লাগে। তো এখন দেখুন আমি গাছে যা খাবার দরকার লাগে, আপনারা তো জানেনই গাছে কি লাগে, খাবার দিতে হয়। মাটিটা কম্পোস্ট টম্পোস্ট দিয়ে আমি রেডি করলাম। তাই আমার মানে কিভাবে যে ভিডিওটা বললে, কিভাবে দেখালে যে আপনারা খুশি হবেন। আমি ফাঁকি দিতে জানি না, আমি হাউস ওয়াইফ, ফেক ভিডিও করতে জানি না। আমার অনেক বছরের সাকসেসের ফল এলাচি গাছ। তাই আপনারা যদি এলাচি গাছ grow করতে চান, বিচিটা বিচির দোকান থেকে নেবেন বা অনলাইনে নিয়ে নেবেন, আর না হলে এখনকার দিনে এলাচি গাছটা অনলাইনে পাওয়া যায়। আমি এখন দেখেছি অনলাইনে এলাচি গাছ পাওয়া যায়। তাই দেখুন আমার এলাচি গাছ রিপোর্ট একটা করলাম, আরও অনেক রিপোর্ট হবে। তো কেউ যদি আমার ফেসবুকে গিয়ে কমেন্ট করেন, আমি চেষ্টা করব কাছে থাকলে সাপ্লাই দেওয়ার। আর বাকি গাছগুলো এখন শিফট করে নেব। মানে এত মনটা ভালো লাগছে, আমি জানি না কি বলতে হয়। মানে grow করতে বেশি কিছু লাগে না, জাস্ট নর্মাল সিডের মতনই জার্মিনেশন, কিন্তু অনেক দিন রাখতে হয়, এই না সেই না। আমি 4 বছর ট্রাই করতে করতে আমি টায়ার্ড হয়ে গেছি। তারপরে সিড, যেখানে সিডস পাওয়া যায় ওখান থেকে বিচি এনে আমি এই প্রসিডিউর অ্যাপ্লাই করেছি, কারণ এলাচির বিচিটা একটু শক্ত থাকে। তো আমি ঘরে স্টোন পেপার ছিল, এই যে এটা দিয়ে আমি নিজেই করেছি, আমাকে কেউ বলে দেয়নি। ভালো লাগলে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। নমস্কার।